টাকা পয়সা না থাকলে ভালোভাবে চলা যাবে না, জমিটা জামা না থাকলে ভালোভাবে পোশাক আশাক পরা যাবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গ্রামে একটু ভালো পোশাক আশাক পরে চললে গ্রামের মানুষের কত কথা, একটু সুন্দরভাবে চলাফেরা করি বলে মানুষ বলে যে কি আছে যাতে সুন্দরভাবে চলাফেরা করে। তো শীতের জন্য কিছু কেনাকাটা করছি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দুটো ছেলে আছে, ছেলের বাবা, ওদের অনেক পোশাক আশাক হয়, সেগুলো হ্যাঙ্গাই রাখার জন্য হ্যাঙ্গা কিনছি কয়েকটা। এই যে দুই ছেলে দুই জোড়া মোজা, শীতে মোজা লাগে, তাও বড় ছেলের এক জোড়া, ছোটো ছেলের এক জোড়া কিনছি। আর এই যে এটা হচ্ছে গেঞ্জি, বড় ছেলের, ছোটো ছেলের, আর যা সেজো যার ছেলের জন্য কিনছি একই রকম তিন ভাই তিনটা গেঞ্জি কিনছি। আর এই যে লাল গেঞ্জিটা, এটা কিনছি হচ্ছে আমার ভাইয়ের ছেলের জন্য। আমার ভাইয়ের ছেলেকে কিছুই দেওয়া হয় না, হুজুর মাদ্রাসায় হাফেজিয়ে পড়ে, তো তার জন্য এই গেঞ্জিটা কিনছি। আর এই যে লাল গেঞ্জি, এটাও আমার দুই ছেলের জন্য সেম, আর ভাইয়ের ছেলের সাথে ম্যাচিং করা, তিন ভাই তিনটা ম্যাচিং করে লাল গেঞ্জি। আর যে লাল গেঞ্জিটা কিনছি দুই ভাইয়ের দুটো ম্যাচিং করে, এক ভাইয়ের কিনলে আর এক ভাইয়ের একই রকম হওয়া লাগবে। পরার সময় যখন গেঞ্জি পরায় তখন ওই ভাই যখন পরে সেম অমনই পরা লাগবে, মানে ছোটোটা মানে জেদ ধরে। আর যে ট্রাউজার কিনছি বড় ছেলের দুইটা আর ছোটো ছেলের দুইটা। শীতকালে একটু পায়জামা না হলে হয় না, তাই ট্রাউজার কিনছি। বাচ্চাদের ট্রাউজার পরলে আমার কাছে বেশ ভালো লাগে। যেটা ছোটো ছেলের ট্রাউজার। এটা আমার ফার্স্ট ব্লগ, তাই ভুল ত্রুটি হলে সবাই একটু ক্ষমার চোখে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কি ভুল হয়েছে। আর লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই যে হুডি কিনছি, এটা হচ্ছে আমার ছোট ছেলের জন্য, না ওইটাকে ওই ওইটা কালোটা ছোট ছেলের জন্য, আর হালকা কালারটা ওটা হচ্ছে বড় ছেলের জন্য। আর same quality navy blue colour, সেটা হচ্ছে যে এটা, এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলের জন্য। আর এই যে কালোটা হচ্ছে আমার ছোট ছেলের জন্য।
আর এই যে ব্লেজারটা কিনছি বড় ছেলের জন্য। টাকা না থাকতে পারে, শখ তো মানুষের থাকে, গরিব হতে পারে শখ, তাই বলে তারা গরিব থাকে না। তো বড় ছেলে খুব শখ করলো তার বড় কাকার কাছে, তো বড় কাকা টাকা দিল, তো বড় ছেলের জন্য ব্লেজারটা কিনে নিয়ে আসলাম। আর এই যে এই ব্লেজারটা হচ্ছে আমার বড় মশাইয়ের, তার বড় যে শেষ তাকে গিফট করছে, টাকা দিয়েছিল, তা মার্কেট থেকে পছন্দ করে কিনে নিয়ে এসেছি। বেশি দামে কেনার ক্ষমতা নাই, তাই কম দামেরটা কিনেই সে দুধের স্বাদ ঘোলে মেটানো। আর এই থ্রি পিসগুলা এখানে তিনটা থ্রি পিস আছে। এই থ্রি পিসটা আমার আম্মা, আমার চার তিন যা, মানে আমি, আমার মেজো যা, সেজো যা, আর আর বড় যার জন্য ম্যাক্সের সেট। আমার বড় পা গেছিলো, আমার বড় বোন, আমার বড় যার বোনের জন্য এই যে এই হালকা কালার ম্যাক্সের সেটটা, আর আমার বড় যার জন্য এই যে এই ম্যাক্সের সেটটা। তো আমার আম্মার খুব শখ করছিল যে আমার চারটা যা, মানে আমরা চার যা, আমার বড় বোন, তো মেজো বোনের আসার কথা ছিল না, আর তাই মেজো বোনের জন্য কিনে নাই। আর এটা কিনছে আমার সেজো ছেলের জন্য, শীতকালে তো তাই অন্য ড্রেস তো তো আর পরবে না, তাই শীতকালে গেঞ্জি কিনছে, গেঞ্জিটাই বেটার, খুব কাজে লাগবে। এদিক দিয়ে যে আরও কিছু গেঞ্জি হুডি কেনা হয়েছে, এটা আমার ছোটো ছেলের জন্য হুডি কেনা হয়েছে। শীতকালে তো বাচ্চাদের অনেক মানে পোশাক আশাক লাগে, তো যার কারণে ছোটো ছেলের জন্য আরেকটা হুডি কেনা হয়েছে। বড় ছেলের কয়েকটা আছে। আর এই যে আর ওই যে নেভি ব্লু কালার গেঞ্জিটা কিনছি, এটা হচ্ছে ছোটো ছেলের জন্য। আর এই যে এটা হচ্ছে বড় ছেলের জন্য এই কালারটা। এই গেঞ্জি দুটো আর ম্যাচিং করতে পারিনি, মানে কালার মেলে তো সাইজ মেলে না, সাইজ মেলে তো কালার মেলে না। আর আমার আব্বা এই যে হনুমান টুপি কিনতে বলছিল, অনেক মার্কেটে খুঁজে খুঁজে অনেক কষ্ট করে এই টুপিটা খুঁজে পাচ্ছে। এই যে আর একটা, এটাও বড় ছেলের গেঞ্জি। বড় ছেলের গেঞ্জি একটু কম তো, তাই বড় ছেলের জন্য একটু বেশি কিনছি, স্কুলে যাওয়া লাগে, গেঞ্জিটা বড় ছেলের লাগে, এই জন্য বড় ছেলের একটু বেশি গেঞ্জি কিনছি। আর এই যে অনেক শখ করে একটা নন স্টিকের কড়া কিনছি, তো অনেক দিনের শখ ছিল যে একটা নন স্টিকের কড়া কিনবো, তো শেষমেশ কড়াটা কিনেই ফেললাম। আসলে শখ অপূরণ রাখতে হয় না, কষ্ট করে হলে শখটা পূরণ করতে হয়। আর এই থ্রি পিসটা আমি কখনো মানে কিনছি আমার নিজের জন্য, এই থ্রি পিসটা আমি নিজে খুব পছন্দ করে কিনছি, কম দামের। তারপরে কখনো নিজের জন্য এভাবে থ্রি পিস কেনা হয় না, এই প্রথম কিনলাম। আর এই যে লেপের ওয়ারটা কিনছি, কা সিট কিনছি, আমি নিজে বানাবো এই লেপের ওয়ারটা।
নিজে টুকিটাকি একটু কাজ জানি, তো নিজেই বানাবো। আর যে রুমাল কিনছি বড় মশাইয়ের জন্য দুইটা। আর লেপে লেপটা হচ্ছে আমার আম্মা বানিয়ে দিছে, কিন্তু লেপের ওয়ারটা দিতে পারেনি। আর এই পায়জামা কিনছি চারটা দুই ভাইয়ের জন্য, বড় ছেলের দুইটা, ছোটো ছেলের দুইটা। আসলে শীতকালে তো একটু পায়জামা লাগে। যে দেখেন এদিক দিয়ে জামা কাপড় কিনছি আর পালা দিয়ে রাখছি। আর যে কিছু পেয়ারা কিনছি, পেঁয়াজের কালি কিনছি, আর বড় ছেলে গাজর খেতে চাইছিল, সেই গাজর কিনছি। আর এবারে কিছু ওষুধ কিনছি। এত অনেক কিছু কিনে ফেলছি। আর এই দেখেন বাড়িতে মানুষ চারটা, কিন্তু গাড়ি তিনটা। ছেলের বাবার গাড়ি, বড় ছেলের গাড়ি, ছোট ছেলের গাড়ি, গাড়িতে বাড়ি ভরে আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ।